একত্রিত হয়েছি ষোলো বছরের নির্যাতিত কয়েকশো মানুষ, যারা আমরা কথা বলতে পারিনি এই দীর্ঘদিন, যারা মামলার ভয়ে পালিয়ে থেকেছি, মামলা খেয়েছি, আওয়ামী লীগের ভয়ে পালিয়ে থেকেছি, পুলিশের ভয়ে পালিয়ে থেকেছি, সভা সমাবেশ করতে পারি নাই, ইফতার মাহফিল করতে পারি নাই, ওয়াজ মাহফিল করতে পারি নাই। এই অন্তাহারের এই মানুষগুলো যারা বিএনপিকে জীবন দিয়ে ভালোবাসে, যারা বিএনপির জন্য জীবন দিতে কুণ্ঠাবোধ করে না, যারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তিনবার ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে, যারা তারেক রহমানকে আশ্বাস দিয়েছে যে আপনি আগামী দিনের প্রধানমন্ত্রী, আপনি আগামী দিনের বাংলাদেশের কান্ডারি, সেই আপনারা আজকে এখানে একত্রিত হয়েছেন। অনেক আনন্দ ঘন মুহূর্তে, এই পবিত্র রমজানের শেষ মুহূর্তে আমরা একত্রিত হয়েছি ইফতার মাহফিল করার জন্য, একত্রে ইফতার করার জন্য। আপনারা জানেন আজকে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছি, আপনাদের মতো জনসাধারণকে নিয়ে, বিএনপির সাধারণ কর্মীকে নিয়ে আমরা ইফতার করছি, আলোচনা করছি, বিএনপির দুটো কথা বলছি, জিয়া পরিবারের কথা বলছি, বেগম খালেদা জিয়ার কথা বলছি, তারেক রহমানের কথা বলছি। কারণ আমাদের নেতা তারেক রহমান উনি ঘোষণা দিয়েছে, বিএনপির নেতা কর্মীকে ঘোষণা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, আপনাদের কাজ একটাই, গ্রামে গ্রামে তৃণমূল পর্যায়ে আপনাদেরকে যেতে হবে, তাদের সাথে কুশল বিনিময় করতে হবে, তারা কেমন আছে সমাচার জানতে হবে। ষোলো বছর তারা ভালো ছিল না, কার কোন সমস্যা, কোন এলাকাতে রাস্তা নেই, ঘাট নেই, মসজিদ নেই, মাদ্রাসা নেই, স্কুল নেই, কলেজ নেই, সেগুলো আপনারা পরিদর্শন করবেন, যেন আগামী দিনে নির্বাচন হলে সেইগুলো উন্নয়ন করা যায়, সেইগুলো মানুষের উন্নয়ন করা যায়, ভাগ্যের উন্নয়ন করা যায়। সেই জন্য আজকে আমরা এই গ্রাম থেকে গ্রামান্তরে, ওয়ার্ড থেকে ওয়ার্ড ঘুরে বেড়াচ্ছি সাথে বন্ধুরা আমার। কিন্তু আমি বলতে চাই, বিএনপি তৃণমূল মানুষের দল, বিএনপি সারা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দল, সবচেয়ে জনপ্রিয় দল, যে দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশের প্রধান প্রথম রাষ্ট্রপতি সেই জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা, যার কোনো দুর্নীতি ছিল না, তলাবিহীন ঝুড়ি থেকে তিনি তিন বছরের শাসন আমলে বাংলাদেশকে সমৃদ্ধ করেছিলেন। যে দলের নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের উন্নয়ন করেছিলেন, মানুষের ভাগ্য আকাশে উন্নয়ন করেছিলেন, সেই দল আমরা করি। আপনারা জানেন আমরা একটা ফেয়ার নির্বাচন চেয়েছি, আমাদের নেতা তারেক রহমান, মির্জা ফখরুল সাহেব ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি। কিন্তু এই দেশের কিছু ষড়যন্ত্রকারী, ধর্মের দোহাইকারী কিছু ছাত্র নেতা, যারা জুলাই আগস্টের বিপ্লবে এককভাবে দাবিদার বলে যে আমরা বিপ্লব ঘটিয়েছি, সেই নেতারা বলে যে কিসের ভোট, এখনই সংস্কার করতে হবে। কিসের সংস্কার? বাংলাদেশের মানুষ ষোলো বছর ভোটের জন্য রাজনীতি করেছে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য রাজনীতি করেছে। সেই ভোট যদি না থাকে, সে ভোট যদি না থাকে, গণতন্ত্র যদি না থাকে, কিসের দেশ, কিসের সংস্কার? এই সংস্কার আমরা করতে চাই না। আমরা একটা ভোটের অধিকার চাই, একটা সুন্দর নির্বাচন চাই, সুস্থ নির্বাচন চাই, যে নির্বাচনের মধ্যে দিয়ে বাংলার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, যে নির্বাচনের মধ্যে দিয়ে একটা জনপ্রতিনিধিশীল সরকার গঠন হবে, এই ধরনের একটি নির্বাচন আমরা চাই। সেটাই আমাদের নেতা তারেক রহমান চেয়েছে। ষড়যন্ত্র করে লাভ হবে না। যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশে ষোলো কোটি মানুষের বারো কোটি মানুষ বিএনপি পরিবারের, তারা এই ষড়যন্ত্র রুখে দেবে। দেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র কিছুতেই তারা মানবে না। সাথে বন্ধুরা আমার, আমরা বলতে চাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা আমাদের কথা ফলো করবেন, কারো কথা শুনবেন না। ধর্মের দোহাই দিয়ে যারা রাজনীতি করতে চায় তাদের কথা শুনবেন না। আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সব করি। আমাদের বেহেশতের টিকিট কেউ দিতে পারবে না। বেহেশতের সুপারিশকারী একমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বেহেশতের আমাদের মহান রব্বুল আলামিন। আমরা কোন ধর্ম ব্যবসার কথা শুনে অন্যদিকে ধানের শীষ বাদ দিয়ে অন্যদিকে যাব না। আপনাদের পরিবারে যারা আছে, বউ, সন্তান, স্ত্রী, সবাই সবাইকে বলবেন আমরা অতীতে ধানের শীষে ভোট দিয়েছি, আবারও ধানের শীষে ভোট দেবো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে বাংলার উন্নয়নের কাণ্ডারি হিসেবে প্রতিষ্ঠিত করব। সাথে বন্ধুরা আমার।